নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আজকের Video Diaries নতুন ভিডিওর পাতায় আপনাদের আবারও একবার স্বাগতম। আর আজকের ভিডিওটা কী নিয়ে বানাতে চলেছি আপনারা নিশ্চয়ই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমার ছাদের মধ্যে এই 50 ওয়াটের সোলার প্যানেলটি আছে। তো আপনাদের যেটা বলছিলাম, এই 50 ওয়াটের সোলার প্যানেল থেকে কীভাবে আপনি বিনা খরচায় সারা দিন ফ্যান চালাতে পারবেন। এ দেখুন, এই লাইনটি আমার সম্পূর্ণ বাড়ি থেকে আমার রুমের মধ্যে ঢুকেছে ছাদ থেকে। আর দেখুন, এই সোলার প্যানেলটিকে অনেক দিনের পরিষ্কার করতে হবে, নোংরা হয়েছে যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে এবং ওর মধ্যে কিছু ঝড় জল বৃষ্টিতে অনেক নোংরা পড়েছে, ওটাকে আজকে পরিষ্কার করতে হবে আমাকে। আজকে সকালে দেখলাম ছাদে গিয়ে খুবই নোংরা হয়ে আছে, তাই আমাকে আজকে পরিষ্কার করতে হবে। মানে এটা পরিষ্কার করলে কী হবে, পাওয়ারটা খুব ভালো পরিষ্কারভাবে দেবে আর কি। তাই চলে গেলাম সকাল সকাল কল থেকে এক বালতি জল নিলাম। জলটি নিয়ে সোজা চলে গেলাম ছাদের মধ্যে এবং ছাদে গিয়ে প্রথমে একটু প্যানেলটিকে আমি সার্ফ দিলাম এবং সার্ফ দেওয়ার পরে ওটিকে আমি এই জালি দিয়ে ঘষতে থাকলাম, মানে ঘষে ঘষে ময়লাগুলোকে আমি তুলতে থাকলাম। তবে কি অনেকেই প্রশ্ন থাকতে পারে মনে যে প্যানেলটির মধ্যে আপনি যে জল দিচ্ছেন এতে কোনো ক্ষতি হবে না? না বন্ধুরা, এর মধ্যে কোনো ক্ষতি হয় না, একমাত্র যতক্ষণ না এটা কাঁচটা ভেঙে যাচ্ছে ততক্ষণ কোনো রকম ক্ষতি হয় না। আর এইটা হচ্ছে 2500 টাকা দাম নিয়েছিল, কিন্তু গ্যারান্টি দিয়েছে আমাকে 25 বছরের। 25 বছর পর্যন্ত আমি এটিকে ব্যবহার করতে পারি। দেখুন সুন্দরভাবে সার্ফ দিলে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে এবং জল দিয়ে ভালো করে এটাকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর কি এটা নোংরার জন্য আমি পাওয়ারটা ভালো পাচ্ছিলাম না, এই নোংরাটা পরিষ্কার করলে আরও ভালো সুন্দর পাওয়ারটা আমি পাবো। বিনামূল্যে আমি সম্পূর্ণ পরিষ্কার করছি। দেখুন বিনামূল্যে সম্পূর্ণভাবে আমি এখান থেকে পাখা চালাবো, মোবাইল চার্জ দেবো, পাওয়ার ব্যাংক চার্জ করবো, সব আপনাদের করে দেখাবো একের পর এক। দেখুন সার্ফ দিয়ে আমি ভালো করে সার্ফ দিয়ে পরিষ্কার করে নিলাম, জল দিয়ে ধুয়ে নিলাম। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আপনারাও একটা নিতে পারেন, বেশি দাম না, 2500 টাকা দাম, এবং তার সঙ্গে আপনি গ্যারান্টি পাচ্ছেন 25 বছরের। ভালো করে ধুয়ে জলটা পরিষ্কার করে দিচ্ছি যাতে জল জমে থাকে। তবে এত রোদের মধ্যে এ দেখুন এর ব্যাকগ্রাউন্ডটা আমি তুলে দেখাচ্ছি আপনাদের। এই কানেকশানটা তারটা আমি করেছি, নিজেই করেছি, এইসব ইনস্টলেশন আমি নিজেই করেছি। আর দেখুন এখানে একটা স্টিকার আপনাদের দেখাবার চেষ্টা করব। এই দেখুন এই স্টিকারটাতে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে, 12 ভোল্টেজ এবং 50 ওয়াটের একটি প্যানেল।
এটি আপনি ব্যাটারি দিয়ে দিনের বেলা ব্যাটারিতে চার্জ স্টোরেজ করে রাখতে পারেন, রাতে গ্রীষ্মকালে কারেন্ট চলে গেলে আপনি এতে ফ্যান চালাতে পারেন বা লাইট জ্বালাতে পারেন, সারাদিন পাখা চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন, আমার এই তারটি সম্পূর্ণ এখান থেকে সোজা গেছে আমার বাড়ির মধ্যে, আমার রুমের মধ্যে নিয়ে গেছি। অর্ডিনারি একটা চালানোর জন্য আমি রুমের মধ্যে নিয়ে গেছি, তবে বড় ইনস্টলেশন করলে খুব ভালো হয়। দেখুন এবার পাখা চালাবো। এই দিয়ে আমি একটা ডিসি
দেখুন বন্ধুরা, এই সেই পাখা, যেটা ডিসি ফ্যান একটা, এটা আমার কমা দামি একটা ফ্যান যদিও, এর থেকে আপনারা ভালো ফ্যান ব্যবহার করতে পারেন, অনলাইনে পেয়ে যাবেন, কিন্তু অনলাইনে একটু বেশি দাম, দোকান থেকে কিনতে পারেন। এবং আমার যে সোলার প্যানেলটি আপনাদের দেখালাম, ওটা একটা 50 ওয়াটের সোলার প্যানেল এবং প্যানেল এটা 12 ভোল্টেজের ব্যাটারিতে চার্জ হয়। এবার দেখুন, এখানে আমার পাখার মেনলি দুটো কানেকশান আছে, একটা আছে মাইনাস, একটা প্লাস, আর একটা সুইচ আমি ফিট করে রেখেছি অর্ডিনারি। এবার দেখুন আমি এভাবে কানেকশান করে এটাকে পাখাটাকে চালাতে চলেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই তার, ঠিক আছে, যেটা কিনা ওই জানলা থেকে এসেছে, এবং এটাকে আমি আমার প্যানেলের সঙ্গে কানেক্ট করছি। দেখতে থাকুন কীভাবে এটা কানেকশান করে পাখাটাকে চালাতে চলেছি। তো দেখুন বন্ধুরা, এই পাখাটা আমি কানেকশান করছি এখন আমার হাতের এই তারটি দিয়ে। দেখুন, এই তারটি হচ্ছে সম্পূর্ণ সোলার প্যানেলের সঙ্গে কানেক্ট করা আছে, এটা দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন স্পার্কেল করছে, একটু হালকা করে যদি দেখতেন বুঝতে পারবেন। আবার দেখার চেষ্টা করো, স্পার্কেল করছে, দেখতে পাচ্ছেন স্পার্কেল করছে। আসলে আমার কাছে কোনো এখন ইলেকট্রিক অ্যাম্পিয়ার বা কোনো কিছু নেই যে আপনাদের মেপে দেখাবো কিভাবে ভোল্টটা দিচ্ছে আমার প্যানেলটি। এখন রোদ খুব কম আছে। তো দেখুন আমি কানেকশন করছি, দেখুন সুইচটা অফ রাখলাম, এই দেখুন প্লাস প্লাসে কানেক্ট করে দিলাম। আমাদের একটু দেখার চেষ্টা করবো, হচ্ছে না কোনো। যাক, এই দেখুন প্লাসে প্লাসে কানেকশন করে দিয়েছি। আচ্ছা, এরপরে দেখুন এখানে মাইনাসে মাইনাসে কানেকশন করে দিলাম। দেখুন সিম্পলি পাখা সুইচটা দিলাম, পাখা চলতে আরম্ভ করলো। পাখাটা কিন্তু খুব ভালো স্পিডে চলছে, দেখতে এরকম লাগলে কি হবে এটা এত বলে বুঝতে পারছি না। এটা আমার অর্ডিনারি একটা বানানো পাখা, দেখতে পাচ্ছেন, দেখতে একটু হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু এটা সারাদিন আমাকে ব্যাকআপ দেয়, ভালো হওয়া পাওয়া যায় ফ্যানটা থেকে। এবার আপনাদের দেখাতে চলেছি সেই ওই কন্ট্রোলারটা দিয়ে কীভাবে আমি ল্যাম্প জ্বালাই, আর হচ্ছে ও দিয়ে মোবাইল চার্জ দিই সারাদিনে, ইলেকট্রিক থাক বা না থাক আমার তাতে কোনো যায় আসে না। আমি ওর মধ্যে দিয়ে যদি ঝড় বৃষ্টি হয়, আগে করতাম কি, আগে ব্যাটারিতে আমি চার্জ সারাদিনে স্টোরেজ করে রাখতাম, কিন্তু ব্যাটারিটা খারাপ হয়ে যাওয়ায় বা ব্যাটারি কেনা হয়নি আর। তাছাড়া ওটা আমার অর্ডিনারি পড়ে থাকে, ওটা কিনে রেখেছিলাম, আর ওটাতে আমি মাঝে মধ্যে এসব ব্যবহার করি, ফোন টোন চার্জ দিই। তো দেখুন আমি কীভাবে কন্ট্রোলারটা কানেকশান করছি, আর কনভার্টারটা দিয়ে এসিডিসি কনভার্টার দিয়ে আমি কীভাবে, মানে আমার যে ইলেকট্রিক যে ওই প্যানেলের যে কানেকশানটা আসছে ওটা মেনলি হচ্ছে ডিসি কারেন্ট। এবার ওই ডিসি কারেন্টকে ডিসি ফ্যান এটা চলছে, এটা ডিসি ফ্যান, কিন্তু আমার হাতে যদি দেখতে পারেন চান, এই যে এই ল্যাম্পগুলো আছে না, এগুলো সব এসি। এই ল্যাম্পগুলো জ্বালাতে গেলে আমার কন্ট্রোলার লাগবে। এবারে কন্ট্রোলারটি কানেকশন করে আমার দেখাচ্ছে কীভাবে এই কন্ট্রোলার দিয়ে আমি ল্যাম্প জ্বালাচ্ছি। তো দেখুন, তার আগে বন্ধুরা এর কানেকশনটা আমি, হ্যাঁ দেখুন বন্ধুরা, এই সেই ল্যাম্প, আর এই সেই আমার পোড়া টেবিল ল্যাম্প, আর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার, হ্যাঁ এই কন্ট্রোলার বলি কনভার্টার। এখানে দেখুন লেখা আছে সোলার SMPS controller. এটি অনলাইনে আমি পারচেস করেছিলাম, এটার দাম পড়েছিল 500 টাকার মতো দাম পড়েছিল। এখানে দেখুন কি কি চালাতে পারবো, এখান থেকে সিসিটিভি চালাতে পারবো, ডিভিডি চালাতে পারবো, অ্যান্ড ডিটিএইচ মানে টিভি পর্যন্ত এ থেকে চালানো যাবে। চলুন দেখানো যাক আপনাদের এর মধ্যে থেকে আমি কিভাবে একটা ল্যাম্প জ্বালাই। আমার প্যানেলটা হচ্ছে 50 Watt, এটা মনে রাখবেন। এবং এই 50 ওয়াটের সোলার প্যানেল কত কি চালাবো, যেটা চালানো পারি আমি যদি একটু কানেকশন বাড়াতে পারি তাই কন্ট্রোলাতে অনেক কিছু করতে পারি। চলুন দেখানো যাক আমাদের এর মধ্যে দিয়ে আমি কীভাবে একটা ল্যাম্প জ্বালাই। এই দেখুন, এটা হচ্ছে কন্ট্রোলার। দেখুন কন্ট্রোলারটাই ভালোভাবে দেখুন কী কী করা যাচ্ছে। এই দেখুন এখানে দেখুন ডিটিএইচ কানেকশন করা যাচ্ছে, মোবাইল চার্জার করা যাচ্ছে, সিএফএল টিউব লাইট জ্বালানো যাচ্ছে, colour TV, DVD, SMPS, electric চোখ, তারপর টিউব লাইট 40 ওয়াটের একটা চালানো যেতে পারে এ দিয়ে। আর এটাকে বলেছে do not use ordinary bulb like BYW TV, VCD, fan. আর এইটার মানে হচ্ছে অর্ডিনারি ফ্যান মানে যে বাল্ব যেগুলো বাড়িতে ব্যবহার করা হয়, মানে এসি ফ্যান, এসির জায়গায় আমরা সরি ডিসি ফ্যানে এটা আমরা ব্যবহার করতে পারবো না। অর্ডিনারি বলতে ডিসি বলেছে, এই ডিসিতে ইউজ করলে সেটি পুড়ে যাবে এবং এ থেকে রীতিমতো শক মারে, এই 50 ওয়াটের সোলার প্যানেল থেকে শক মারে। চলুন দেখানো যাক কানেকশন করে।
এই দেখুন, এখানেও সেমভাবে আমি এই প্লাসে প্লাস, তার আগে তারটা আমাকে একটু ছিলে নিতে হবে, তারটা একটু ছিলতে হবে, নাহলে কানেকশানটা করতে পারবে না। এটা কানেকশান করে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কানেকশান আমি করে দিলাম। আচ্ছা, এরপর দেখুন সুইচ দিতে দেখুন একটা লাল লাইট ব্লিঙ্ক করছে। দেখুন এটি কিন্তু এখন ডিসি কারেন্ট যাচ্ছে, এই ডিসি কারেন্টে কিন্তু হাত দিলে আমি শর্ট খাবো। আচ্ছা দেখতে পাচ্ছি। আচ্ছা এই পিছনে দেখুন পোর্ট আছে, এই জ্যাকটা দিয়ে আমি এই ল্যাম্পটা আপাতত চালিয়ে দেখাচ্ছি এবং এটি কত ওয়াটের ল্যাম্প তাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আচ্ছা এটা দেখে নিই আগে সুইচ দেওয়া আছে না, সুইচ এতে দেওয়া নেই। আচ্ছা এখানে আমি এই কানেকশান করলাম, ঠিক আছে। এবার এই সুইচটা দিলাম, তো দেখুন এখানে কানেকশান দেওয়া হয়ে গেছে, পেছনেও কানেকশান দেওয়া হয়ে গেছে। ল্যাম্পটা একটু ডিস্টার্ব করছিল, তো সুইচ দিলাম, দেখুন জ্বলতে শুরু করেছে ল্যাম্পটি, ল্যাম্পটি জ্বলতে শুরু করেছে। দেখুন সুন্দরভাবে লাইট প্রোভাইড করছে। আচ্ছা চলুন এবার আমি অন্য একটা ল্যাম্প এটা কানেকশন করে দিচ্ছি। এইটাকে দেখুন, এটা ভালোভাবে দেখতে আমি দেখতে পাবেন এটা কত ভোল্টেজের ল্যাম্প আছে, এটা কত ওয়াটের ল্যাম্প, 220 বাই 240। আর এটা হচ্ছে 9 ওয়াটের ল্যাম্প, দেখতে পাবেন এটা 9 ওয়াটের ল্যাম্প। এখানে কানেকশন করছে, দেখুন এটা দিয়ে কেমনভাবে এই লাইটটি চালাবো দেখুন, ঠিক আছে। এবার দেখুন সুইচ মারছে, দেখুন এই লাইটটি জ্বলছে, কত সুন্দরভাবে লাইট দিচ্ছে। হ্যাঁ দেখুন, আর লাইটের আপনি লাইটের জ্যোতিটা দেখুন, এটি কিন্তু শুধুমাত্র এই কন্ট্রোলারটা দিয়ে চলছে বন্ধুরা। এই কন্ট্রোলার দিয়ে সারাদিন আপনি এটি ব্যাকআপ পাবেন, 24 ঘন্টা কোনো ইলেকট্রিক বিল পড়বে না আপনার বাড়ির। 50 ওয়াটের একটা সোলার প্যানেল, সোলার প্যানেলের কোনো বিকল্প নেই। আর দেখুন এবার আপনাদেরকে আমি এটা মোবাইল কানেকশন করে চার্জিং করে দেখাচ্ছি।
তো সরি বন্ধুরা, এখন আমার কাছে মোবাইলটা চার্জিং করে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। তো দেখুন, আমি আপনাদেরকে একটা পাওয়ার ব্যাংক চার্জ করে আর একটা আমার ইয়ারবাডটা চার্জ করে আপনাদের দেখাচ্ছি কীভাবে এ থেকে আমি পাওয়ার ব্যাংক চার্জ করি। দেখুন, এই চার্জারটার এটা হচ্ছে, দেখে নিন, এখানে ওয়ার্ড ফট সব দেওয়া আছে, দেখতে পাবেন। এই যে এটা ফাস্ট চার্জার, আর এটা দিয়ে আমি কিভাবে পাওয়ার ব্যাংক, এই পাওয়ার ব্যাংকটা, এটা এমআই এর পাওয়ার ব্যাংক, এটা 1500 টাকার পাওয়ার ব্যাংক, এটা কীভাবে চার্জ করি দেখুন। দেখুন, এটাকেও সেমভাবে এই প্যানেলের মধ্যে এই কানেকশান করে দিলাম, হয়েছে। এবার দেখুন, এই পাওয়ার ব্যাংক চার্জিং পোর্টে এটা আমি কানেক্ট করে দিলাম। দেখুন এটা ব্লিঙ্ক করছে, দেখুন চার্জ হচ্ছে, পাওয়ার ব্যাংকটাও চার্জ হচ্ছে, সব কিছু আপনি এখানে ব্যাকআপ পাবেন। আর একটা জিনিস দেখা যাবে আপনাদের, ইয়ারবাড, এই ইয়ারবাডটাকেও আমি চার্জ করব এই চার্জার দিয়ে। এই দেখুন, দেখুন এখানে আপনি দেখতে পাবেন ব্লিঙ্ক করছে, সবুজ গ্রিন লাইট, চার্জ হচ্ছে। তো বন্ধুরা দেখতে পেলেন একসঙ্গে আমি এর মধ্য দিয়ে কি কি করতে পারছি। আচ্ছা, আর একটা জিনিস দেখুন, হবে নাকি এটা বলতে পারছি না, কারণ চার্জিং সঙ্গে সঙ্গে ল্যাম্প চালাতে পারবো নাকি বলতে পারছি না, তো ট্রাই করছি। এই দেখুন, এখানে পাওয়ার ব্যাংকটা চার্জ হচ্ছে, ঠিক আছে। ল্যাম্পটা চালাবার চেষ্টা করবো আমি। দেখুন ল্যাম্প জ্বলছে, প্লাস পাওয়ার ব্যাংক চার্জিং হচ্ছে একসাথে, ঠিক আছে। একটু আলোটা কম আছে কারণ রোদটা একটু কম আছে তাই জন্য। দেখতে পাচ্ছেন প্যানেলটার কত কিছু উপকারিতা আছে।